বাসি কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারেই নোনাধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্বেতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের তরুার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সোদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শিয়ালতে স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো চালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসির আওয়াজ কুলি হাকা হাকি সাড়ে দশ বেজে যায় তার পরে ঘরে এসে নিরালায় নিছু মন্থকার ধরেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্নসুহ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষা পেলোই আমি ততই পছ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপলি সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কুনে কুনে জমে উঠে পচে উঠে আমের খুসা আঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাস আর কত কিছু ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু চিত্রতার ঘোষায়ের মনটা যেমন সর্বদাই থাকে ঘরটাতে ঢুকে কলে পরা জন্তুর মতন মূর্ছায় দিন রাত মনে হয় কোন মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকেন কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বা যেন তার শখ মাঝে মাঝে সুর জেগে উঠে এ গলিটার বিভস্য বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বৈকালে ছিকিমিকি আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিদ্ধ বারুয়াই তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দূর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর পাচ্ছার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদাভেদ নেই বশির করুণ টাক বে ছেড়া ছাতারাত ছত্র মিলে চলে গেছে এক বৈকণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গথুলি লগ্নে সেই খানে বহে চলে থলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে থাকায় শাড়ি কপলে সিঁদুর